শান্তিপুরের নৃসিংহপুরে আঠাশ কেজির ব্ল্যাক কাপ মাছ দেখতে ভিড় উপচে পড়ল বাজারে। nadia র শান্তিপুরের নৃসিংহপুর মাছ বাজারে বৃহস্পতিবার সকালে বিরল দৃশ্য এক নজরে দেখতে মানুষের ঢল। কারণ বাজারে উঠেছে বিরল প্রজাতির আঠাশ কেজি ওজনের ব্ল্যাক ক্যাপ মাছ। সকাল থেকেই ক্রেতা দর্শনার্থীদের ভিড়ে জমে গিয়েছে, শুধু মাছ কিনতেই নয়, এমন বিশাল আকারের মাছ দেখার জন্যেও।
কোথায় পেলে এই মাছ? কোথায় পেলে?
গঙ্গায়।
আচ্ছা, কে পেয়েছে কে?
যাদব কাকা পেয়েছে, যাদব বর্মন, বর্মন না?
কত টাকায় কিনলে?
আমি কিনেছি তিনশো টাকা কেজি আর বেচবো পাঁচশো টাকা কেজি।
কত কেজি আছে এখানে?
এটা সঠিক সঠিক ওজন আছে আটশো আট আঠাশ কেজি আটশো পঁচানব্বই গ্রাম।
কি মাছ এটা?
এটা হচ্ছে ব্ল্যাক কাপ।
মাছ ব্যবসায়ী পঙ্কজ রায় জানান, এই ব্ল্যাক ক্যাপ মাছটি ধরা পড়ে নৃসিংহপুর ভাগীরথীর নদীতে। স্থানীয় মৎস্যজীবী যাদব বর্মনের জালে আটকা পড়ে মাছটি। পরে পঙ্কজবাবু যাদব বর্মনের কাছ থেকে পাইকারি দরে প্রতি কেজি তিনশো টাকায় মাছটি কেনেন। তিনি জানিয়েছেন, খুচরো দরে প্রতি কেজি পাঁচশো টাকায় বিক্রি করবেন তিনি।
এ- এত বড় মাছ আগে কি দেখেছো?
হ্যাঁ, এর আগেও দেখেছি। এর আগে বড় বড় বাগান ধরা পড়েছে আশি কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি, বড় বড় গঙ্গার মাছ আছে।
এটা কি আমাদের এই গঙ্গারই জালে উঠেছে?
হ্যাঁ, আমাদের এই গঙ্গারই মাছ। হ্যাঁ, জালে উঠেছে।
সকাল থেকে বিক্রি এখন কি শুরু হবে নাকি?
হ্যাঁ, বিক্রি এখনও শুরু হবে, দু ঘন্টা বাদেই সব বিক্রি সব কোর্স কমপ্লিট হয়ে যাবে।
লোকজন আসছে?
হ্যাঁ, লোকজন আসছে।
কি নাম আপনার?
আমার নাম পঙ্কজ রায়।
এত বড় ব্ল্যাক ক্যাপ মাছ বাজারে আসায় সকাল থেকেই ভিড় সামলানো দায় হয়ে পড়েছে। অনেকেই শুধু ছবি তুলতে এবং ভিডিও করতে এসেছেন। মাছ ব্যবসায়ীর দাবি, আগেও এরকম বড় মাছ বাজারে এসেছে, তবে এই সময় এমন মাছ পাওয়া বিরল। পঙ্কজ রায়ের আশা, এই বিশাল মাছের কারণে আজকের ব্যবসা ভালোই হবে। স্থানীয়দের কথায়, এত বড় মাছ বহুদিন পর দেখা গেল। শুধু মাছ কেনা নয়, দেখাটাই এক আলাদা অভিজ্ঞতা, এমনটাই জানাচ্ছেন সকলে। nadia র শান্তিপুর থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, local eighteen Bangla.